কিরে তুই বলা আমারে কি কইছস? একজনে কইল। না তো কিছু কই নাই, কে কইল তরে? হ্যাঁ, আর কইলে কি করবি? তুই তো আমার সাথে এমন ভাবে জিগাইতাছস মনে হয় তরে আমি ডরাই। কিরে তুই আমারে মারলি? দাঁড়া।
করিম আর রহিমের মধ্যে লাগায় দিছি, এমন প্যাচ লাগাইছি অগো দুইটা এখন আলাদা, বুঝছ? ওর ঘরে এখন আমরা সাইজ করতে পারমু সহজে।
হ ঠিকই কইছ, অগরে সাইজ করমু এইবার।
কিরে শুনলাম তোর বন্ধু করিম নাকি তোর লগে ঝামেলা করছে, তো এখন কই সেই বন্ধুত্ব?
হ সেটা তোর কি? তুই আমগো মেদে নাক গলাস কে? তোর সমস্যা কি?
বেটা মুখ সামলায়া কথা কবি বুঝছস, বেয়াদবি করবি না এনতে বড় ভাই করে দেখলে পিডা মুনাইলে।
ও দাঁড়া, তরে দেইখা নিমু, দাঁড়া। মনে করছস কি তুই? কিরে তোর বন্ধু রহিম কই তোর লগে? তোর লগে বলে সমস্যা হইছে ওর? সেটা বেটা তোর জেনে লাভ কি? তুই তোর নিজের চরকায় তেল দে। এখন তে সাবধানে চলবি, আমগো লগে বেয়াদবি করলে পিডামো। কি তোর এত বড় সাহস? তরে দেখাইতাছি মজা, দাঁড়া। তুই কি মনে করছস? দাঁড়া। এই বিষয়ে তাইলে রহিমের লগে কথা কইতে হইব। ওর এত বড় সাহস, হুমকি দেয়, দাঁড়াও। কি রে দোস্ত, তুই না ঝামেলা করলি, হঠাৎ আবার ডাকলি কে? কি হইছে? আর কইস না, ওই যে নতুন দুইটা পোলা আছে না, হিন্দু আর খ্রিস্টান যে, ওরা তো আমগো লগে এখন ই করতাছে, আমারে হুমকি দিছে খ্রিস্টান পোলাডা মারার।
কি কস? আমারেও তো হিন্দু পোলাডা হুমকি দিছে, আর কইলো তোর লগে নাকি ঝামেলা হইছে, হ্যান ত্যান এটা নিয়ে কটূক্তি করলো।
ও তাইলে এই কাহিনী। আচ্ছা দোস্ত, কত সেদিন কি হইছিল?
তাইলে শোন।
কি ব্যাপার, এই নে কি কাজ তোমার? কি বলবা বলো।
আরে তুমি পরীক্ষায় ফেল করছো না, তোমার বন্ধু করিম তো আমারে কইতাছে, সবাইরে কইয়া বেড়াইতাছে কাহিনী কি, আর তোমারে কইতাছে গবেট, তুমি বলে কিছু পারো না।
তাইলে দোষ আমগো বন্ধুত্ব নষ্ট করার লিগা ওই হিন্দুই প্যাচ লাগাইছে বুঝছস? ওই হিন্দু খ্রিস্টানেরই প্ল্যান এটা আর কি, পরিকল্পনা অগো।
ঠিকই কইছস দোস, আজকের থেকে আমরা এক, কারণ আমরা এক না থাকলে ওরা সুযোগ নেয়। আমরা এক থাকলে ওদের বিরুদ্ধে আমরা যে কোনো ষড়যন্ত্র কিংবা পরিকল্পনার বিরুদ্ধে আমরা মোকাবেলা করতে পারবো।
ঠিক দোস্ত, আমরা এক থাকলে কোনো বিধর্মী আমাদের ক্ষতি করতে পারবো না। আজকে থেকে আমরা দুইজন এক।